على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। যারা আমাকে দেশে বিদেশে দেখছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং শুভেচ্ছা। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন এবং বা দেখবেন, সকলেই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি পরিমাণে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি অনবরত চলতেছে। আপনাদেরকে আজকে এই চমৎকার দৃশ্য দেখাবো। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বৃষ্টি বর্ষণ হচ্ছে। আজকে জোহরের পর থেকে বৃষ্টি নাজিল হচ্ছে। জোহরের পূর্বেও অনেক বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, বৃষ্টির কারণে অনেক কাজ করতে পারছি না। বৃষ্টির কারণে ঘর থেকে বের হওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরও এক জায়গায় প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা শেষ করে কিছুক্ষণ পূর্বে বাড়িতে ফিরেছি এবং এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য লাইভে চলে আসলাম। যে সমস্ত বন্ধুরা এখনো আমার এই লাইভে যুক্ত হননি, তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই পৃথিবীটা, এই পৃথিবীটা খুবই সংক্ষিপ্ত। এই দুনিয়ার জীবনটা খুবই সংক্ষিপ্ত, অল্প হায়াতের জিন্দেগি, অল্প হায়াত দিয়ে এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। আবার যখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত মেয়াদ চলে আসবে, তখন আমাদের সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীতে আপনি যা কিছু দেখছেন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জমি, কত সুন্দর সুন্দর সৃষ্টি, কত সুন্দর নদী নালা, গাছপালা, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। এগুলো কিছুই কিন্তু ছিল না। এমন একটা সময় আসবে, সমস্ত কিছু শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমাকে আপনাকে পৃথিবী বুক ছেড়ে চলে যেতে হবে, সমস্ত কিছু ছেড়ে এক আল্লাহর সান্নিধ্যে চলে যেতে হবে। এই জন্য পৃথিবীতে আপনি যা কিছু করেন না কেন, সবকিছু আল্লাহর জন্য করতে হবে। যদি আপনার এই জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারেন, যদি আমরা আমাদের এই সংক্ষিপ্ত হায়াতকে আল্লাহর জন্য মনোনীত করতে পারি, আল্লাহর জন্য সঁপে দিতে পারি, তাহলে এটা আমাদের জীবনের জন্য অনেক সৌভাগ্যের কারণ হবে। আজকে এই পৃথিবীতে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর বৃষ্টি অবতীর্ণ হচ্ছে, বৃষ্টি নাজিল হচ্ছে। এই বৃষ্টি এমন কিছুক্ষণ পূর্বে যে নাজিল হবে, অবতীর্ণ হবে, এটা আমরা কেউ জানতে পারতাম না। তো এই বৃষ্টি আপনার কতক্ষণ চলবে এটা আমরা জানি না। এই জন্য পৃথিবীর কোনো কিছুর গ্যারেন্টি নেই। আজকে আপনি যে আছেন, একটু পর যে আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন, এখন আপনি শুয়ে আছেন, একটু পর আপনার ডাক আসতে পারে, আপনার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর কোনো কিছু স্থায়ী নয়। যেমন আপনি একটা ঘর নির্মাণ করেছেন, একটা ঘর আপনি নির্মাণ করেছেন, এই ঘরটি যে আপনি স্থায়ীভাবে থাকবে, অনেক দিন থাকবে, কয়েক বছর, 100 বছর, 200 বছর থাকবে, এটা স্থায়ী কেউ গ্যারেন্টি দিতে পারবে না। এই জন্য সমস্ত কিছু ছেড়ে এক আল্লাহর সান্নিধ্যে চলে যেতে হবে। এই জন্য দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে আমাদেরকে বেশি পরিমাণে আখিরাতের জীবনকে প্রাধান্য দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক বন। এই বনটা অনেক দীর্ঘ এবং দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। তো আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু হচ্ছে অস্থায়ী। এই যে বৃষ্টি অবতীর্ণ হচ্ছে, এই বৃষ্টি এখন যত সময় যাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে। তো দেখেন, এই বৃষ্টি যে এত বেশি থাকবে এটা আমি নিজেও জানতাম না। তো এমন একটা সময় আসবে যে আপনার এই জীবন চলে যাবে। হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জান কবজ করবে, আপনার জীবনকে শেষ, আপনার রূহকে কবজ করবে, আপনি নিজেও জানতে পারবেন না। এই জন্য দুনিয়ার জীবনকে অস্থায়ী মনে করুন, দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে আখিরাতের জীবনকে প্রাধান্য দেন। আজকে আমরা দুনিয়ার লোভ লালসা, নারীর প্রতি আকর্ষণ, সম্পদের প্রতি আকর্ষণ, আরো বিভিন্ন ধরনের জিনিসের প্রতি আকর্ষণ যে দেখতে পাচ্ছেন, এই আকর্ষণ কিন্তু একসময় থাকবে না, সমস্ত কিছু সব শেষ হয়ে যাবে। আসলে সম্পদের সম্পদের ভালোবাসা, সমস্ত কিছু ভালোবাসা শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আজকে আপনি খুব আরামে জীবনযাপন করতে পারছেন, খুব আরামে আপনি জীবনকে অতিবাহিত করতে পারছেন, খুবই সুন্দর করে আপনার জীবনকে অতিবাহিত করছেন, কিন্তু আপনার এই জীবনের বাতি একদিন নিভে যাবে, সমস্ত কিছু একদিন নিভে যাবে, কোনো কিছুই থাকবে না। আপনার যা কিছু আছে সব কিছু শেষ হয়ে যাবে। কুল্লু শাইইন হালিকুন, একটা প্রবাদ বাক্য আছে যে সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সমস্ত কিছু নিঃশেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না।
সমস্ত কিছু ধ্বংসশীল। সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এই ভূপৃষ্ঠে যা কিছু দেখছেন কোনো কিছুই থাকবে না। আপনার রূহ যখন কবজ করবে তখন আপনাকে আর মানুষ বলবে না, আপনাকে লাশ বলবে। আপনার এই আত্মা কোথায় যাবে আপনি একবার চিন্তা করেছেন? আপনার এই রূহ কোথায় যাবে, কোন দিকে যাবে, আপনি কি একটু চিন্তা করেছেন? আপনি যখন মারা যাবেন আপনার সাথে কোনো কিছুই যাবে না। আপনার এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন, আপনার সম্পদ, আপনার যা কিছু আছে সমস্ত কিছু ছেড়ে আপনার চলে যেতে হবে, কোনো কিছুই থাকবে না। এই জন্য আপনি যখন মারা যাবেন তখন আপনাকে তিনটা জিনিস অনুসরণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাস, মৃত ব্যক্তিকে তিনটা জিনিস অনুসরণ করে। এক নাম্বার হচ্ছে তার সম্পদ, দুই নাম্বার তার সন্তান সন্ততি তথা তার ফ্যামিলি, তিন নাম্বার হচ্ছে তার নেক আমল। তো দুইটি ফিরে আসে, আপনার ফ্যামিলি এবং সম্পদ ফিরে আসে এবং আপনার আমল বাকি থাকে। যতটুকু আপনি আমল করেছেন, যতটুকু আপনি আখিরাতের জন্য সঞ্চয় করেছেন, যতটুকু আপনি পরকালের জন্য সঞ্চয় করেছেন, ততটুকু আপনার জন্য আখিরাতে থাকবে, ততটুকু আপনার জন্য বাকি থাকবে। আর সব কিছু শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। শুধু আপনার যতটুকু নেক আমল করেছেন, যতটুকু পরকালের জন্য পুঁজি সঞ্চয় করেছেন, যতটুকু আপনি পরকালের জন্য সঞ্চয় করেছেন, ততটুকুই আপনার জন্য থাকবে, ততটুকুই আপনার সাথে যাবে। আর সব কিছু এভাবে পড়ে থাকবে, কোনো কিছুই যাবে না আপনার সাথে। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যারা যুক্ত হননি, তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আমি আশা করছি।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা বেশি পরিমাণে আমাকে কমেন্ট করেন, আমার কথাগুলো আপনাদের কাছে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা, আপনাদের কাছে আমার কথাগুলো সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিনা। বেশি পরিমাণে কমেন্ট করেন, বেশি পরিমাণে আমার এই কথাগুলো লাইক করেন এবং শেয়ার করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আপনারা আমার এই লাইভে যুক্ত হওয়ার কারণে। সম্মানিত প্রিয় বন্ধুরা, তো খুবই সুন্দর এবং চমৎকার কথা বলতেছিলাম যে আমাদের জীবনটা হচ্ছে অস্থায়ী জীবন, দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী জীবন। এখন আপনার এই জীবন আছে, একটু পর নাও থাকতে পারে। এই জন্য পরকালকে যত বেশি আমরা প্রাধান্য দিব, পরকালকে যত বেশি আমরা প্রাধান্য দিব, তত বেশি আমাদের জন্য মঙ্গল হবে, তত বেশি আমার জন্য কল্যাণকর হবে। আজ আমরা পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছি, সমস্ত কিছু একদিন শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এই জন্য আমরা যত বেশি আমরা আখিরাতকে প্রাধান্য দিব, তত বেশি আমাদের জীবনটা সুন্দর হবে, আমাদের জীবনটা উন্নত হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বেশি পরিমাণে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিতেন, মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিতেন। আজকে যদি আমরা বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করি, আজকে যদি আমরা বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করি, তাহলে আমাদের জীবনটা খুবই সুন্দর এবং চমৎকার হবে, আমাদের জীবনটা সুখময় হবে, আমাদের এই জীবনটা আনন্দময় হবে। আজ আমরা দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি। আমরা এই দুনিয়ার চাকচিক্য দেখে পরকালকে ভুলে গিয়েছি। আমরা এই দুনিয়ার চাকচিক্য দেখে কবরের জগৎকে ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার এই চাকচিক্য দেখে রব্বুল আলামিনকে ভুলে গিয়েছি। অথচ আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু মুমিন, আমাদের প্রতিটা মুসলমানকে বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করা দরকার ছিল। সম্মানিত প্রিয় বন্ধুরা, তাহেরপুরের রানী উনি বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। তাহেরপুরের রানী উনি বলেছেন, আজকে আবার আসলাম। আলহামদুলিল্লাহ, আপনি আমার এই লাইভে যুক্ত হওয়ার কারণে আপনাকে বেশি পরিমাণে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা আপনাকে, আপনাকে শুকরিয়া।
সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন সরকার ভাই, উনি বলেছেন হাই, আলহামদুলিল্লাহ। সাইফুদ্দিন ভাই, আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তাহেরপুর রানী উনি বলেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু, আপনি আশা করি আপনি সুস্থ আছেন। আকাশ আলী ভাই বলেছেন হাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তাহেরপুরের রানী উনি আবার বলেছেন আকাশ ভাই কেমন আছেন? হ্যাঁ, খুবই সুন্দর কমেন্ট করেছেন। আরো বেশি পরিমাণে আপনারা বন্ধুরা বেশি পরিমাণে কমেন্ট করেন, আমার এই লাইভে যুক্ত হবেন বেশি পরিমাণে আমি আশা করছি। এখনো যারা আমার এই লাইভে যুক্ত হননি, তাড়াতাড়ি আমার এই লাইভে বেশি পরিমাণে শরিক হবেন, যুক্ত হবেন বলে আশা করছি। আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসলাম। আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদের অবস্থা কেমন চলছে? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আপনাদের অবস্থা কেমন? আপনারা কমেন্ট বক্সে আমাকে অবহিত করুন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহেরপুর রানী উনি বলেছেন আপনার ভিডিও অনেক ভালো লাগে, জাযাকিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বদলা দান করুন। হ্যাঁ, আপনার এই সমস্ত সুন্দর কমেন্ট করার কারণে। তাহেরপুর রানী উনি বলেছেন আপনার নাম ভুলে গেছি, যদি বলতেন। আমার নাম মুফতি হুমায়ুন কবির আল ইমদাদি দামাত বরকাতুহুম। আশা করি নামটি জেনেছেন। মিয়া ভাই বলেছেন হাই, কেমন আছেন মিয়া ভাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তাহেরপুর রানী উনি বলেছেন মিয়া ভাই কেমন আছেন? মিয়া ভাইকে কমেন্ট করেছেন। মিয়া ভাই আপনি উত্তর দেন, আপনি কেমন আছেন? বেশি পরিমাণে কমেন্ট করেন সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা বেশি পরিমাণে আমাকে কমেন্ট করে পাশে থাকুন। তাহেরপুর রানী উনি বলেছেন আপনার কি মাদ্রাসা আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে আমাদেরকে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার তৌফিক দান করেছেন। বনগ্রাম নান্দাইল খারো ইউনিয়নে আমাদের মাদ্রাসাটি অবস্থানরত আছে। মাদ্রাসার নাম হচ্ছে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। তাহেরপুর রানী উনি, আপনি আশা করি আপনার এই প্রশ্নের উত্তর পেয়েছেন আশা করছি। হ্যাঁ, তাহেরপুর রানী উনি বলেছেন অনেক সুন্দর মাদ্রাসাতে আমিও পড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার পড়ালেখায় বরকত দান করুন। আরো বেশি পরিমাণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করুন। আরো বেশি পরিমাণে ইলমে দ্বীনের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। আরো বেশি পরিমাণে সম্মানিত প্রিয় বন্ধুরা আমাকে কমেন্ট করুন। শুনে খুব ভালো লাগলো আপনার মাদ্রাসা আছে। হ্যাঁ, আপনার কথাও শুনে আমার অনেক ভালো লেগেছে যে আপনি মাদ্রাসায় পড়েন। আসলে ইলমে দ্বীন তলব করা, ইলমে দ্বীন তালাশ করা, ইলমে দ্বীনের গুরুত্ব এবং শিক্ষার গুরুত্ব অনেক বেশি। সম্মানিত প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন। আরো বেশি পরিমাণে আমার এই ভিডিওতে কমেন্ট করুন বলে আশা করছি। তাহেরপুর রানী উনি বলেছেন, আপনার লাইফে এসে অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, যদি আমার মাধ্যমে আপনার জীবনটা আরো সুন্দর হয়, এতে আমি অনেক নিজেকে ধন্য মনে করছি, আশা মনে করছি। তাহেরপুর রানী উনি বলেছেন, এটা কি মেয়েদের মাদ্রাসা না ছেলেদের? সম্মানিত প্রিয় বোন, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, অর্থাৎ মেয়েদের মাদ্রাসা। নাহাবির পর্যন্ত বর্তমান মাদ্রাসাটা চলছে। ইনশাল্লাহ দাওরা হাদিস পর্যন্ত খোলার নিয়ত আছে। আপনারা আস্তে আস্তে আমাদের লাইভ থেকে যুক্ত হওয়া বাদ দিয়ে দিচ্ছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই লাইভে এখনো যুক্ত হননি, বেশি পরিমাণে আমার এই লাইভে যুক্ত হবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আরো বেশি পরিমাণে কমেন্ট করেন আমাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাও আমাদেরকে বলতে পারেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, তাহেরপুর রানী উনি বলেছেন, আমিও মহিলা মাদ্রাসাতে পড়ি। আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দানিশীন এবং সুন্দর আখলাক ওয়ালি মহিলা হিসাবে কবুল করুন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের খাদেমা হিসাবে কবুল করুন। আপনার আলেমে আল্লাহ তাআলা বারাকা দান করুন, আমিন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনো আমাকে কমেন্ট করেন নাই, এখনো যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেন নাই এবং লাইক করেন নাই, বেশি পরিমাণে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বলে আশা করছি। আমার চ্যানেলটি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন বলে আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। তাহেরপুর রানী উনি বলেছেন, আমি কারো লাইভে যাই না, শুধু আপনার লাইভে যাই। আলহামদুলিল্লাহ, আপনাকে আমার এই লাইফে যুক্ত থাকার কারণে।
তাহেরপুর রানী উনি বলেছেন, আপনার লাইফে ভালো লাগে, ওই জন্য আপনার লাইফে আসি। জাজাকিল্লাহ, আপনি আমার এই লাইভে যুক্ত হওয়ার কারণে আপনাকে অনেক শুকরিয়া এবং ধন্যবাদ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করেছেন। হ্যাঁ, এমডি আব্দুল্লাহ ভাই বলেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আপনার একটা প্রশ্ন ছিল। হুজুর, আমার একটা প্রশ্ন ছিল, 4 রাকাত নামাজের পর 3 রাকাত নামাজের শেষ 1 রাকাত নামাজ পেয়েছি, বাকি 3 রাকাত নামাজ কিভাবে পড়বো, দয়া করে প্রশ্ন উত্তর দিন। এমডি আব্দুল্লাহ ভাই উনি প্রশ্ন করেছেন, প্রশ্নটি ইনশাল্লাহ আমরা সকলেই শুনবো। উনি বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমার একটা প্রশ্ন ছিল, 4 রাকাত নামাজের পর 3 রাকাত নামাজের শেষ 1 রাকাত, উনি বলেছেন 4 রাকাত নামাজের পর 3 রাকাত নামাজের শেষ 1 রাকাত নামাজ পেয়েছি, বাকি 3 রাকাত নামাজ কিভাবে পড়ব? তো আপনি বাকি 3 রাকাত নামাজ এভাবে পড়বেন যে 2 রাকাতে আপনি সূরা ফাতিহার পর আপনি কেরাত মিলাবেন, আর বাকি আর 1 রাকাত যে আছে এই 1 রাকাত আপনি শুধু সূরা ফাতিহা পড়ে রুকু করবেন। এইভাবে আপনি বাকি 3 রাকাত নামাজ আদায় করবেন। এবং আপনি 1 রাকাত যেহেতু পড়েছেন, আর 1 রাকাত পড়ে আর 1 রাকাত যে পড়বেন, প্রথমে সূরা ফাতিহা, এরপর সূরা মিলাবেন এবং আপনার এই রাকাতে আপনি বৈঠক করবেন। আর বাকি 2 রাকাতের মধ্যে 1 রাকাতে রুকু করবেন, 1 রাকাতে সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, আর বাকি শেষ যে রাকাতটা থাকবে এই রাকাতে শুধু সূরা ফাতিহা মিলাবেন। এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এমডি আব্দুল্লাহ বলেছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা এবং আফিয়তের সাথে রেখেছেন বলে আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আরো আপনারা আমাকে বেশি পরিমাণে কমেন্ট করুন, বেশি পরিমাণে শেয়ার করুন আমার ভিডিওগুলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেশি পরিমাণে। আপনাদের কাছে আমার আবদার, আপনারা আমার এই চ্যানেলটি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার লাইভে বেশি পরিমাণে যুক্ত হবেন, আমি এই আশা আপনাদের কাছে করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। এই অল্প হায়াতের মধ্যে আমরা বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করব, বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করব, আমরা বেশি পরিমাণে আখিরাতের কথা স্মরণ করব। আমরা যখনই সময় পাব জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করব, জিকির করব। আপনি যখন এই সময় পাবেন আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছেন, আরো বেশি পরিমাণে আপনারা কমেন্ট করলে আমি অনেক খুশি হব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাও আমাদের সামনে ব্যক্ত করতে পারেন, আমাদের সামনে পেশ করতে পারেন, আমি অনেক খুশি হব। তাহেরপুর রানী উনি বলেছেন, মঞ্জুর ভাই বলেছেন হাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? হ্যাঁ, তাহেরপুর রানী উনি বলেছেন আপনার কাছে কিছু জানার ছিল। জি বলেন। তাহেরপুর রানী উনি বলেছেন আমার বান্ধবী নামাজ পড়ে না, নামাজ না পড়লে কি হয় বলুন তো? নামাজ না পড়লে কি হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। সুতরাং নামাজ না পড়লে আপনার এই জিন্দিগিটা আল্লাহ রাব্বুল আলামিন সুখ শান্তিতে কাটাবেন না, আপনাকে অনন্ত অসীমকাল জাহান্নামের মধ্যে থাকতে হবে। যারা নামাজ আদায় করে না তারা কবিরা গুনাহে লিপ্ত, আর কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, একটা কবিরা গুনাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করুন, নামাজ প্রতিষ্ঠা করুন। সুতরাং আমরা যদি নামাজ ছেড়ে দেই তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। আমাদেরকে অনেক বছর, অনন্ত সীমকাল না থাকলেও অনেক বছর আমাদেরকে জাহান্নামে থাকতে হবে নামাজ না পড়ার কারণে। সুতরাং আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। তাহেরপুর রানী উনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, তাহেরপুর রানী উনি যে প্রশ্ন করেছেন ওনাকে আমি আর একটা টিপস বলবো, সেটা হচ্ছে আপনার বান্ধবীকে নামাজ পড়ার জন্য দাওয়াত দেন, তাকে দাওয়াতের বার্তা পৌঁছে দেন, তার কাছে কোরআন হাদিসের কথাগুলো তুলে ধরুন। আপনি যেহেতু মহিলা মাদ্রাসায় পড়াশোনা করছেন, আপনি আপনার এই বান্ধবীকে দিনের কথা বলুন, দিনের সুন্দর সুন্দর বার্তা তার কাছে পৌঁছে দেন। নামাজ পড়লে কি লাভ, নামাজ না পড়লে কি ক্ষতি, এই সমস্ত কথাগুলো তার সামনে পেশ করুন, তার সামনে উপস্থাপনা করুন। তাহলে আশা করা যায় সে নামাজের প্রতি আকর্ষণ হবে, নামাজের প্রতি মনোযোগী হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, আবার অনেকেই যুক্ত হননি। আপনারা তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হবেন বলে আমি আশা করছিলাম, কিন্তু এখনো পরিপূর্ণভাবে আমার এই লাইভে যুক্ত হননি। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি আমার কাছে মনে হয় বেশি একটি ভালো লেগে নাই, যার কারণে আপনারা আমার এই ভিডিওতে বেশি একটি অংশগ্রহণ করেন নাই।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবনটা হচ্ছে অতি সংক্ষেপের জীবন। আমরা যদি আজকে আমরা আল্লাহকে স্মরণ করি, তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে বান্দা তোমরা স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। সম্মানিত প্রিয় বন্ধুরা, তাহেরপুরের রানী উনি বলেছেন, আপনার কাছ থেকে অনেক কিছু জানা গেল এবং আপনি বললেন, ওই জন্য ধন্যবাদ, জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বদলা দান করুন। হ্যাঁ, আজাদ ভাই বলেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। আজাদ ভাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, তাহেরপুর রানী উনি বলেছেন, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। আপনি কোনো ভুল করেননি, আপনি যা করেছেন প্রশ্নগুলো খুবই সুন্দর এবং আপনার কথাগুলো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। সামনে ইনশাআল্লাহ আরো বেশি পরিমাণে আমাকে কমেন্ট করবেন বলে আমি আশা করছি, আরো বেশি পরিমাণে আমার এই লাইভে যুক্ত হবেন বলে আশা করছি। তাহেরপুর রানী অনেক অনেক আগে থেকে তিনি আমার এই লাইভে যুক্ত হয়ে থাকেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, যারা করেছেন সকলকে শুকরিয়া এবং ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকেই তৌফিক দান করুন। তাহেরপুর রানী উনি বলেছেন, আমার নাম ফাতেমা। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং চমৎকার নাম। আমার বোনের নামও ফাতেমা, মিলে গিয়েছে। আমার বোনের নামও ফাতেমা আক্তার, খুবই সুন্দর চমৎকার নাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের নাম ছিল ফাতেমা, খুবই সুন্দর এবং চমৎকার নাম। এর জন্য আপনাকে অনেক শুকরিয়া। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, আমাদেরকে সঠিক পথে রাখেন, সেই আশা আপনাদের কাছে কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।